হ্যালো, আমি স্নেহা, সাউথ কোরিয়া থেকে। আমরা বেশ কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম the most traditional Korean city Gyeongju. তারই কিছু মুহূর্ত শেয়ার করছি। গিয়ংজু অনেক বড় শহর, এটাকে একদিনে ঘুরে দেখা কখনোই সম্ভব নয়। আমরা উইকেন্ডে একদিনের জন্যই গিয়েছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে গিয়ংজু যেতে সময় লাগে দেড় থেকে দু ঘন্টা। তাই আমরা গিয়ংজুর খুবই প্রসিদ্ধ একটি বৌদ্ধ মন্দির বুলগাকসা টেম্পল, সেখানে গিয়েছিলাম। কোরিয়াতেও অটাম অর্থাৎ শরৎকাল শুরু হয় সেপ্টেম্বর মাস থেকেই। তবে শুরুর দিকে গাছের পাতাগুলো সবুজ থাকলেও আস্তে আস্তে গাছের পাতাগুলো হলুদ, লাল, কমলা এই রঙে রাঙিয়ে ওঠে। এই যে আমরা বুলগাকসা টেম্পলে পৌঁছে গেছি। এটাই হলো বুলগাকসা টেম্পলের এন্ট্রান্স।
এন্ট্রান্স থেকে কিছু পা এগিয়ে এলেই এই সুন্দর জলাশয়টি চোখে পড়বে। এখানে আপনি বছরের যে কোনো সময়ই আসতে পারেন, তবে শরৎকালের সময় এলে এর সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। বুলগকসাকে টেম্পল অব the বুদ্ধাল্যান্ডও বলা হয়। এন্ট্রান্স থেকে বেশ কিছুটা হেঁটে আসার পর মেইন টেম্পলটা আপনারা দেখতে পাবেন। টেম্পলের কাছাকাছি বেশ কিছু দোকান রয়েছে, যেখান থেকে আপনারা সোভেনিয়ার্স কিনতে পারেন। অনেক কিছুই আছে, যেমন উইন্ড চাইমস, বুকমার্ক, ব্রেসলেটস, আরও অনেক কিছুই। এই বুদ্ধিস্ট টেম্পলটি কোরিয়ার most important Buddhist temple. Indian old dynasty অর্থাৎ রাজবংশ বলতে আমরা যেমন গুপ্ত রাজবংশ, মগধ রাজবংশ, এইরকম আরও অনেক রাজবংশের নাম জেনে থাকি, সেরকমই সাউথ কোরিয়ার একটি বিখ্যাত রাজবংশের নাম হলো শিলা ডাইনেস্টি। এই শিলা ডাইনেস্টির আমলেই এই টেম্পলটির নির্মাণ কাজ শেষ হয়।
কোরিয়ায় ট্রিপের প্ল্যান থাকলে আপনি যে কোনো সময়ই আসতে পারেন, তবে দুটি উপযুক্ত সময় হলো এক এই অটমের সময় আর দুই চেরি ব্লসমের সময়। টেম্পেলে ঢোকার রাস্তাটা ঠিক টেম্পেলের ডান দিকে আর টেম্পেল থেকে বেরোনোর রাস্তাটা ঠিক টেম্পেলের বাঁ দিকে।
এখন আমরা টেম্পলের বাইরে বেরিয়ে গেছি। মেন এন্ট্রান্সের বাইরে এরকম বেশ কিছু খাবার দাবার, আইসক্রিম, আরও অনেক কিছু দোকানদানি রয়েছে। সোল থেকে গিয়ংজু আসতে চাইলে আপনারা কেটিএক্সে আসতে পারেন, তাতে সময় লাগে মাত্র আড়াই ঘন্টা। আর আমরা থাকি পোহাংয়ে। পোহাং থেকে গিয়ংজু বাসে দেড় থেকে দু ঘন্টা লাগে। আজ আমরা গিয়ংজুর famous Buddhist temple Bulguksa temple ঘুরে দেখলাম। পরবর্তীকালে আরও অন্য অন্য জায়গাগুলো ঘুরে দেখব এবং সেগুলো আপনাদের সাথেও শেয়ার করব। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি তাহলে এই পর্যন্তই থাকুক। বাই।